মাননীয় প্রধান উপদেষ্টা প্রতিশ্রুত নির্বাচনী রুটম্যাপের জন্য দাবি করি তখনই বিভিন্ন সময় বিভিন্ন উপদেষ্টা পর্যন্ত বক্তৃতা দিতে শোনা যায় জনগণ নাকি তাদেরকে পাঁচ বছরের জন্য চায় আপনারা অবশ্যই অনির্বাচিত সেটা প্রতিদিনই আপনাকে স্মরণ করিয়ে দেওয়া হবে আপনি পৃথিবী বিখ্যাত একজন সম্মানিত ব্যক্তি আপনার এই রকম শিফটিংটা কিন্তু জাতি এবং আন্তর্জাতিক ভালোভাবে নেবে না লন্ড্রি এক্সপার্ট জার্জ সেফ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট আমি আস্তে আস্তে সামাজিক যোগাযোগ মাধ্যম কিছু কিছু দেখছিলাম মনে হয়েছে সামাজিক যোগাযোগ ব্যবসা বা সামাজিক ব্যবসা রাষ্ট্র পরিচালনার প্যারালাল দার হয়ে গেছে সমান্তরাল ভাবে অনেকগুলো কমেন্ট দেখছি যে নির্বাচনের কথা বললেই এই রকম সমালোচনা যেন আর চুকে দেখা যায় না কিন্তু গণতন্ত্রের কথা বলে আপনারা গণতন্ত্রের উল্টা দিকে যাত্রা শুরু করবেন নির্বাচনের কথা বলে নির্বাচন নিয়ে ধোঁয়াশা সৃষ্টি করবেন এটা কি গণতন্ত্রের জন্য শুভ এটাকে গণভুত্যানের প্রত্যাশা ছিল এটাকে গণভুত্যানের জন আকাঙ্ক্ষা ছিল কেউ কেউ তার নিজস্ব কেরিয়ার বিল্ডিংয়ের জন্য সামাজিক মাধ্যম ব্যবহার করতে পারেন আমরা দেখেছি আমরাও সার্টিফিকেট দিচ্ছি যে আমাদের অনেক সহকারী উপদেষ্টা বা মন্ত্রী প্রতিমন্ত্রীর মর্যাদায় অনেক বিশেষ সহকারী নিয়োগ হয়েছেন তাদের কর্মদেশের জন্য কল্যাণকর আমরা তাদেরকে প্রশংসা করি ভবিষ্যতে অবশ্যই আপনাদের কর্মদেশ স্মরণ রাখবে এবং আমরাও আপনাদেরকে সেই সমস্ত কাজে নিয়োজিত করার জন্য আমরা ইচ্ছা প্রকাশ করব আমরা সকল মেধা এবং প্রতিভাকে সম্মান জানাই যারা রাষ্ট্রের কাজে নিয়োজিত থাকবে দেশের জনগণের কল্যাণে কিন্তু সেটা কি গণতন্ত্র ছাড়া আপনারা পারবেন যখনই আমরা ডিসেম্বরের মধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা প্রতিশ্রুত নির্বাচনী রুটম্যাপের জন্য দাবি করি তখনই বিভিন্ন সময় বিভিন্ন উপদেষ্টা পর্যন্ত বক্তৃতা দিতে শোনা যায় জনগণ নাকি তাদেরকে পাঁচ বছরের জন্য চায় ইতি স্বরাষ্ট্র উপদেষ্টা কয়দিন আগে বোধহয় দেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা তো আমরা বহু কমেন্ট দেখেছি সেটা উনি দেখেন নাই কালকে আমাদের ফরিদা বা একজন উপদেষ্টা আমার সাথে খুবই ভালো সম্পর্ক আমি সেই জন্য সমালোচনা কম করতে চাই বললেন যে ওনারা নাকি নির্বাচিত হয়েছেন কীভাবে গণ অভ্যুত্থানের মাধ্যমে ওনাদেরকে নির্বাচিত করেছে জনগণ তাহলে এদেশে ইলেকশন কমিশন আছে কেন যদি রাস্তার গণ মধ্য দিয়ে সরকার পরিবর্তন হয় সেটা অবশ্যই এদেশের মানুষের কামনা কিন্তু একটি নির্বাচিত সরকারের বিকল্প তো আপনারা হতে পারেন না আপনারা অবশ্যই অনির্বাচিত সেটা প্রতিদিনই আপনাকে স্মরণ করিয়ে দেওয়া হবে অবশ্য ওনার স্বামী আমাদের ভাই সাহেব জনা ফরাদ মাজার সাহেব গত দুই তিন দিন আগে বক্তৃতা দিয়েছে নির্বাচনের মাধ্যমে নাকি গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না কেবল লুটারাদের একটা সাম্রাজ্য প্রতিষ্ঠা হয় কি আর বলবো যে নির্বাচনের জন্য যেই ভোটাধিকারের জন্য যে গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য যে সাংবিধানিক অধিকার ফিরে পাওয়ার জন্য এদেশের হাজার মানুষ শহীদ হলেন গণভুদ্যান হল ফেসিবাদের পতন হল সেই নির্বাচন সেই ভোটাধিকারকে আপনারা অস্বীকার করছেন কাদেরকে আপনারা উৎসাহিত করছেন কোন গণতান্ত্রিক শক্তিকে এই মাঝ আপনারা সুবিধা দিচ্ছেন কাদেরকে সুবিধা দেওয়ার জন্য কাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য প্রধান উপদেষ্টা প্রায় ডিসেম্বর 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 থেকে জুন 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 এই সমস্ত আসা যাওয়া করছেন এক জায়গায় স্থির থাকতে পারছেন না কেন আপনি পৃথিবী বিখ্যাত একজন সম্মানিত ব্যক্তি আপনার এই রকম শিফটিংটা কিন্তু জাতি এবং আন্তর্জাতিক ভালোভাবে নেবে না আমাদের সাথে আপনারা বৈঠক করেছিলেন কথা দিয়েছিলেন আপনাদের সমস্ত কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে ডিসেম্বরকে সামনে রেখে জাতীয় নির্বাচনের উদ্দেশ্যে সুতরাং আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চাই যত তাড়াতাড়ি সম্ভব আমরা যত তাড়াতাড়ি সম্ভব এদিকে ভোটাধিকার প্রতিষ্ঠা করতে চাই যত তাড়াতাড়ি সম্ভব সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করতে চাই আমাদের সংবিধান যেটা রোগাক্রান্ত হয়েছে সেই সংবিধানকে যথাযথ সংস্কারের মধ্য দিয়ে অধিকতর সংস্কারের মধ্য দিয়ে সংশোধনের মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামো সংশোধনের মধ্য দিয়ে একটি শক্তিশালী গণতান্ত্রিক সংবিধান আমরা পেতে চাই যে সংবিধানের ভিত্তিতে আমাদের দেশ একটি ভারসাম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা পাবে এবং আমাদের অর্থনৈতিক মুক্তি ঘটবে